আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ একটা ছোটো বিষয় নিয়ে কথা বলবো বিষয়টা ছোট কিন্তু এটা নিয়ে আমার চিন্তাটা একটু বিস্তৃত আমি আসলে ভাবার চেষ্টা করছি এই ছোটোখাটো বিষয় কীভাবে আমাদের পুরো সমাজকে সংক্রমিত করছে পুরো সমাজকে আক্রান্ত করছে এবং আমি বলবো পুরো সমাজকে অসুস্থ করে তুলছে ঘটনাটা কি ঘটনাটা একটা ছোট্ট উপহার নিয়ে উপহারটা হলো আমাদের জ্বালানি বিষয়ক উপদেষ্টা মিস্টার মোহাম্মদ ফৌজুল কবির খান উনি আলজেরিয়ার জাতীয় দিবসে গত রাতে আলজেরিয়ার সে যে আলজেরিয়ার দূতাবাস আছে সেখানে গিয়েছিলেন প্রধান অতিথি হিসাবে যোগ দিতে মানে উনি যে প্রধান অতিথি হবেন এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নের মাধ্যমেই হয়েছে মানে ওরা জানতে চেয়েছে আমাদের এখান থেকে দুর উপদেষ্টা পর্যায়ে কাউকে আমাদের এখানে অতিথি করতে চাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফজল কবির খানের নাম দিয়েছেন উনি এখানে গিয়েছেন এবং সেখানে থাকা কালে ওই দূতাবাসের পক্ষ থেকে ওনাকে একটা উপহার দেওয়া হয় উপহারটা কি উপহারটা একটা নৌকা আপনি নৌকার ছবিটা দেখেন আপনারা আমি দেখাচ্ছি আপনাদেরকে সেখানে একটা পাল তোলা নৌকা এবং দাঁত বেয়ে যে নৌকা গুলি যায় সে ধরনের নৌকা যেগুলো আমাদের গ্রামে আগে ছিল এখন তো পালতোলা নৌকা পাওয়া যায় না এখন তো ম্যাক্সিমামি আপনার ইঞ্জিনে চলে ভোট চলে এই ওই নৌকা হয়তো দেখাও যায় না সেরকম একটা নৌকা নাকি দেওয়া হয় এখন সেই নৌকাটা নিয়ে উনি বোঝেন বিপদে উনি এটা কি করবেন বুঝতে পারছিলেন না তারপরে এটা নিয়ে তার নিজস্ব যে ফেসবুক পেজ আছে এটা আজকে এখন থেকে আপনার দশ বারো ঘন্টা আগে উনি এই ফেসবুকের পেজে এটা একটা পোস্ট দিয়েছেন এবং ওখানে উনি কী লিখেছেন সেটা আপনাদের আমি একটু পরিশ্রম খুব জরুরি পড়াটা কারণ এই ওনার লেখা থেকে কিন্তু আমার প্রশ্নগুলি আসবে আমাদের মন মানসিকতাটা কোন দিকে কী কী চিন্তা করে এগুলি আসবে কিন্তু উনি লিখেছেন গত সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়ন প্রধান অতিথি হিসেবে যোগ দিই অনুষ্ঠানে আমাকে পালতোলা দ্বার পরিচালনাকারী মাঝি সহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয় কূটনৈতিক সৌজন্যবশত আমি তা গ্রহণ করি উপহারটিতে দূতাবাসের নাম লিখিত আছে লক্ষ্য করুন এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নাই খেয়াল এখন এখন প্রশ্ন যে এখন আমি এক এটি আলজেরিয়া দূতাবাসে ফেরত পাঠাতে পারি এটা অসৌজন্যমূলক ও হীনমান্যতা প্রসূত হবে এক নম্বর দুই নম্বর অপশন দুই সরকারি তোষাখানায় জমা দিতে পারি যদিও এটা খুব মূল্যবান কিছু নয় তিন শৈলান প্রবীণ নিবাসে রাখতে পারি মানে শৈলান প্রবীণ নিবাস একটা প্রবীণ নিবাস আছে যার সঙ্গে জড়িত অথবা তিন চার নিজের কাছে রেখে দিতে পারি পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব এই যে উনি স্ট্যাটাসটা দিয়েছেন এর নিচে অনেক কয়টা আপনার কমেন্ট আসছে তারপরে আপনার মানে আপনার এই লাইকিং ডিসলাইকিং আসছে মোটামুটি আমি দেখলাম ছয়শো সত্তরটা কমেন্ট আসছে মানে ছয়শো সত্তর জন লোক ওনাকে নানা ধরনের পরামর্শ দিয়েছেন পরামর্শ অনেক ধরনের এসেছে কেউ বলেছে সামান্য একটা উপহার এটা আপনি নিজের কাছে রাখতে পারেন কেউ বলেছে সরকারি সেখানে জমা দিন আবার কেউ বলেছে এটা শৈলান প্রবীণ নিবাসে জমা দিন তাহলে ওখানে বয়স্ক লোকরা আছেন ওনাদের ওনারা শৈশবের স্মৃতিচারণ করতে পারবেন এরকম অনেক কথায় আসছে যদিও কেউ এটাকে ফেরত দেওয়ার পরামর্শ দিয়েছে বলে আমি এখনো দেখিনি তো এই যে মন্তব্যটা নানা রকম মন্তব্য আসছে আমি এখানে যে বেজার ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি আপনার মানে গুরুত্ব দিচ্ছি যে ওনার একটা মন্তব্য না একটা বাক্য লক্ষ্য করুন উনি বলেছেন এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোন মিল নেই আমার কথা হলো ওনাকে এই কথাটা লিখতে হলো কেন আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের মিল থাক বা না থাক এটা ওনার মাথা মধ্যে ঢুকলো বলে যদি লিখলেন এটা ওনার মাঝে ঢুকলো কেন এই ঢোকার কারণটা কি এটা কি ওনার ব্যক্তিগত সংকীর্ণতা নাকি আমাদের সমাজে যা চলছে সেই চলমান যে চিন্তা ভাবনাগুলো সেগুলো ওনাকে প্রভাবিত করেছে আমি ওনার ব্যক্তিগত সংকীর্ণতা মনে করি না আমি মনে করি এটাই হলো আমাদের সমাজের এই মুহূর্তের যে এনভায়রনমেন্ট সেটা এই এনভায়রনমেন্ট ওনাকে আতঙ্কিত করে তুলেছে এই কথাটা ওনাকে লিখতে হয়েছে উনি ভয় পেয়েছেন উনি ভেবেছেন আমি যদি আমার কাছে রাখি অথবা এটা আমি গ্রহণ করেছি এটাকে যদি কেউ মনে করে যে এটা আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের মতো তাহলে আমার না জানি কি ক্ষতি হয়ে যায় অথবা তাহলে না জানি আমার সম্পর্কে কে কী মনে করে এই যে চিন্তাটা এই চিন্তাটা হলো ক্ষতিকর একটা দেশে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে একটা দেশে অনেকগুলো রাজনৈতিক মত থাকবে একটা দেশে অনেকগুলো রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক থাকবে এই প্রতীকগুলোর তো নিজস্ব কোনো দোষ বা গুণ নেই এই প্রতীকগুলো ইটসেলফ যে মার্কাট আছে সিম্বলটা আছে এই সিম্বলটা কি তো ক্ষতি করার অথবা লাভ করার যোগ্যতা নেই কোনো ক্ষমতা নেই ক্ষতি করার ক্ষমতা রাজনৈতিক নেতাদের মাথায় লাভ করার ক্ষমতা ওনাদের মাথায় আমি গঠনতন্ত্র নিয়ে আমার অত টেনশন নাই এবং ওই গঠনতন্ত্রকে কে কিভাবে প্রয়োগ করবে তার উপরে অনেক কিছু নির্ভর করে কিন্তু ওনাকে এটা ভাবতে হয়েছে ভাবতে হয়েছে কেন যে কারো বাসায় যদি একটা নৌকা প্রতীকের বড় একটা প্রতীক থাকে আপনি নিশ্চিত থাকেন যদি জানা যায় যে ওই বাড়িতে একটা নৌকার প্রতিকৃতি আছে বড় ধরনের সে সোনার হোক রূপার হোক যা কিছু হোক আপনি নিশ্চিত থাকেন ওই বাড়িতে একটা মব অ্যাটাক হতে পারে

এই কিছু কথা বলি এই যে বিষয়গুলো আছে না ধরেন আমি আমরা কি দেখেছি জামাত ইসলামে একটা প্রতীক ছিল দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লাকে প্রতীক হিসাবে রাখা যাবে না কেন রাখা যাবে না ওটা নাকি উচ্চ আদালতের ন্যায়ের প্রতীকের চিহ্ন আপনার কি মনে হয় যে তখন ন্যায় ছিল এখন ন্যায় নাই তাহলে এখন কি থাকলো আগে কিন্তু উচ্চ আদালত থেকে কিন্তু একটা প্রশাসনিক অর্ডার দিয়ে কিন্তু বলা হয়েছিল যে এটা তাদের প্রতি এখন সেই প্রশাসনিক আদেশ কোথায় গেল এখন দেয় না তারা এই আদেশ তার মানে তখন এটাকে এক ধরনের হিমান্যতার কারণে সরিয়ে নেওয়া হয়েছিল অথবা কোনো একজনের চিন্তার কারণে সেই চিন্তাকে সম্মান দেখাতে যে এটা করা হয়েছিল যে চিন্তাটা সম্পূর্ণভাবে গণতন্ত্রের বিরোধী বলে যে এখনো কার্যকর আমি আমার মনে আছে আমি একটা ছোট ঘটনা বলি আমার মনে আছে আমি যখন ক্ষমতায় ছিল শেখ হাসিনা করে আমাদের এই পরিচিত একজন ভদ্রলোক উনি বিভিন্ন টক শোতে যেতেন বিভিন্ন টক শোতে যখন যেতেন আমি দেখতাম উনি একটা মুজি কোর্টের মতো পড়তেন অথবা অন্য কোর্টের সাফারি মতো পড়তেন তার পকেটের এখানে একটা এই এই জায়গাটাতে একটা সোনার তৈরি নৌকা থাকতো সব সময়ের মতো লাগিয়ে আসতেন সোনার তোর নৌকা সোনা দিয়ে বানানো নৌকা দেখতাম এখনো দেখি এখনো দেশের বাইরে পালিয়ে আছেন দু একটা অনুষ্ঠান ওনাকে আমি দেখলাম তার অংশ নিয়েছেন বিদেশ থেকে বিদেশি কোনো চ্যানেলে অংশ নিয়েছেন এখনো ওই নৌকার ওখানে দেখি না কেন দেখি না আগে কেন দেখতাম তাহলে ওনার মন থেকে কি নৌকা উঠে গেছে না তো ওরা তো মবে টেনশন নয় উনি তো দেশের বাইরে আছেন তাহলে এখন নাই কেন তাহলে নৌকার প্রতি ভালোবাসার ব্যাপারটা ইচ্ছু না আসলে নৌকাকে বুকে তোলারও দরকার নাই মাটি দেনা মানারও দরকার নাই নৌকা নৌকার জায়গায় থাক পানিতে থাকুক আর ব্যার্ড পেপারে থাকুক দলীয় প্যানে থাকুক কোনো সমস্যা নাই ওটাকে বুকে তুলতে হবে কেন এখন আবার দেখবেন ওই সোনার তরি ধানের সিষ্ট খুব শীঘ্রই একটা দল অপেক্ষা করেন শিশু আসবে দানি পাল্লা আসবে তখন দেখবেন যে এই বুক পকেটের মধ্যে সোনার তৈরি লাগিয়ে নিয়ে হাঁটছেন এটাই হবে তখন একটা যে দলের প্রতি তার কতটা তার আপনার চিন্তা আনুগত্য ভালোবাসা তার প্রকাশ ঘটবে যে ওই প্রতীকটা কত ভরেই তৈরি পর তো এই যে লোক দেখারও ভালোবাসা এটারও কোনো মূল্য নেই আবার এই যে লোক দেখারও ভীতি এটারও কোনো মূল্য নেই আপনি একটা নৌকা পেয়েছেন উপহার আপনাকে দেওয়া হয়েছে আপনি যেখানে সেখানে রাখবেন দেখুন আলজেরিয়া কি ওনাকে বিব্রত করার জন্য নৌকাটা দিয়েছে তা নয় আলজেরিয়াতে প্রচুর নৌকা আছে আলজেরিয়া একটা মানে আপনারা জানেন ওটা একদম মানে নদী সমুদ্রের পারে একটা দেশ এবং সেখানে নৌকা ও সামুদ্রিক পরিবহন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমধ্যসাগরীয় উপকূল রেখা হতে প্রায় বারোশো কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা আছে কিন্তু অনেক বড় ওদের নৌক ওদের যত পরিবহন ব্যবস্থা তারা নব্বই শতাংশ নৌকা দিয়েই হয় নৌকা মানে জনজাত দেয় আগে তো পালতোলা নৌকা ছিল এখন সেখানে স্টিমার চলে এসেছে জাহাজ চলে এসেছে কিন্তু নৌকাটা কিন্তু ওনাদের জনজীবনের সঙ্গে হয়ে জড়িত তো ওদের প্রতীক হিসাবে তারা নৌকাটা দিয়েছে আর উনি ভেবেছেন আওয়ামী লীগের প্রতীক হয়ে গেল কিনা এই ভয় পাচ্ছেন না আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই নৌকাটাকে মাঝে মাঝে চিন্তা করেছি এই নৌকাটা আলজেরিয়ার দূতাবাস থেকে ওনার বাসা পন্ধ অফিস উনি এনেছেন কি ঢেকে এনেছেন না কীভাবে এনেছেন এত ভয় পেয়েছেন কিন্তু খুবই ইন্টারেস্টিং আর সেই নৌকাটা হওয়ার পর এই যে মানুষের কাছ থেকে পরামর্শ চাওয়াটা এটাই বা কেন হ্যাঁ শেষ পর্যন্ত নৌকাটা উনি তোষাখানা দিয়েছেন তোষাখানা লোকটা আপনি জানেন দেশে একটা আইন আছে যে রাষ্ট্রের কোন একজন দায়িত্ব মন্ত্রী প্রধানমন্ত্রী বৈদেশিক দেশি যখন কোন উপহার পান সেই উপহার সামগ্রীর মূল্যমান যদি পঞ্চাশ হাজার টাকার বেশি হয় তাহলে সেই উপহার সামগ্রীটা উনি রাষ্ট্রীয় তোষাখানায় জমা দেবেন রাষ্ট্রীয় তোষাখানা মানে এটা মনে করেন আপনার সেখানে থাকবে সেখানে সেখানে অনেক কিছু আছে কিন্তু যখন চাঁদে যায় তখন বাংলাদেশের পতাকা ছিল কিছু আছে এরকম অনেক গুরুতর চাঁদের মাটি আছে অনেক কিছু জমা দেওয়া আছে এবং যারা নাকি বিভিন্ন উপহার পেয়েছেন সেগুলো উনি জমা আছে ওইটাকে প্রেসিডেন্ট বহু ভবনে ছিল এখন সেটা সামরিক জাদুঘরে নিয়ে আসা হয়েছে তো এই তোষাখানে উনি শেষ প্রতি জমা দিয়েছেন কি হল এখন যে প্রতি ভয় পেয়েছিলেন যেটা আপনি আপনার অফিসে রাখার সাহস পাননি যেটাকে আপনি আপনার বাসায় রাখার সাহস পাননি যেটাকে আপনি আপনার শৈলী প্রবীণ নিবাসে রাখার সাহস পাননি এখন রাষ্ট্রীয় সম্মানিত সেখানে প্রিয় দর্শক আগে আমাদের অফিস তারপরে আপনার ঘর তারপরে আপনার এই একটা মানে দাতব্য প্রতিষ্ঠান এগুলোকে পরিষ্কার করা আছে না আগে আমাদের মনটাকে পরিষ্কার করতে হবে কোনটা কোন দলের নির্বাচনী প্রতীক এটা কোন বিষয় না নৌকা আমাদের প্রতীক নৌকা আমাদের একটা বাহন ধানের শিশু আমাদের একটা বাহন দাঁড়ি পাল্লা আমাদের একটা মাপযন্ত্র দাঁড়ি পাল্লা ব্যবহার তো নাই এখন তো ওই মেশিনে বিক্রি হয় ডিজিটাল মেশিনে সাধারণত ইউজ হয় বেশি সবই আমাদের এমনকি সর্বশেষ যে সাপলা করি সেটাও আমাদের আমাদের ইতিহাস আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই